ইতিহাস প্রসিদ্ধ শহর মেদিনীপুরে রয়েছে একাধিক সুপ্রসিদ্ধ kali mandir. কয়েক শতাব্দী প্রাচীন সেই সব মন্দিরের সঙ্গেই পারিবারিক বেশ কয়েকটি ঐতিহ্যমণ্ডিত পুজোও এই শহরের কালী পুজোর প্রধান আকর্ষণ। অনেক পুজোর শুরুর সময়কাল বর্তমান প্রজন্মের মনে না থাকলেও সেই প্রাচীন রীতি মেনেই পুজো হয় আজও। তেমনই এক পুজো মেদিনীপুর শহরের হবিবপুরের লচিপোদ্দার কালীবাড়ির পুজো।
নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত।
কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন বিকেলবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম মেদিনীপুরের ঐতিহাসিক লছিপোদ্দার কালীবাড়ির মাতৃ প্রতিমা দর্শন করবার জন্য। আর এই দেখুন, রাস্তায় যেতে যেতে দর্শন হয়ে গেল মায়ের। আর এই মাতৃ প্রতিমাটিও রওনা দিয়েছে কোনো একটি পুজো মণ্ডপের উদ্দেশ্যে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গিয়েছি মেদিনীপুরের হবিবপুরে। আর প্রত্যেকবার এই সম্পূর্ণ রাস্তাটিকে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। আর এটি হলো লছিপোদ্দার কালীবাড়ি। চলুন এবার ভেতরে প্রবেশ করি। ভেতরে সম্পূর্ণ দালানটিকে এখন জলের মাধ্যমে পরিষ্কার করা হচ্ছে। আর এই দেখুন, এই যে আপনাদের সামনে যে ঝাড়বাতিগুলো রয়েছে, এগুলো কালী পুজোর রাত্রে জ্বালানো হয়। আর এই ঝাড়বাতির আলোতেই মা পুজো নেন। দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন থেকে শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ।
কাঠামোতে খড় বেঁধে নদী থেকে আনা মাটি দিয়ে সম্পূর্ণ মাতৃ প্রতিমাটি তৈরি করা হয়। দশমীতে প্রতিমা নির্মাণের কাজ শুরু হবার সাথে সাথে শুরু হয় এখানে পুজো। আর এই পুজো চলে kali puja পর্যন্ত। আর এখন চলছে মায়ের অঙ্গরাগ।
মায়ের অঙ্গরাগের কাজ অনেকাংশই হয়ে এসেছে, আর মাত্র কিছু অংশই বাকি রয়েছে সম্পূর্ণ হতে। কালী পুজোর দিন সম্পূর্ণ বাড়িটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর বাড়ির ছাদে লাগানো হয়েছে মস্ত বড় একটি এলইডি স্ক্রিন, যেখানে ভেতরে মাতৃ প্রতিমা এবং সম্পূর্ণ পুজোটি দেখানো হবে এখানে। তো চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। ঘড়িতে এখন সময় বিকেল সাড়ে পাঁচটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এখানে ভক্তদের সংখ্যা বেড়েই চলেছে। আর এই যে গরুর গাড়িটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুর গাড়িতে চেপেই মা নিরঞ্জনের জন্য বের হন।
আর এদিকে ভক্তরা সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এই বৃষ্টির জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, তাই আমি একটি ছাদের তলায় আশ্রয় নিলাম। আর এখান থেকে এলইডি স্ক্রিনে আমি দেখতে পাচ্ছিলাম যে ভেতরে এই পরিবারের কিছু সদস্য মাতৃ প্রতিমার সামনে একটি যন্ত্র অঙ্কিত করছিল।
আমি আমার পুরনো অনেক ভিডিওতেই আপনাদের জানিয়েছিলাম যে প্রাচীনকালে এই সমস্ত যন্ত্রের মাধ্যমেই দেব বা দেবীদের আরাধনা করা হতো।
বৃষ্টি থেমে গেছে আর সমস্ত ভক্ত এবং দর্শনার্থীদের জন্য মূল দরজা খুলে দেওয়া হয়েছে। তো চলুন এবার সামনে থেকে আপনারাও সবাই মাকে দর্শন করবেন। এটি হলো ঢাকি এবং সানাই বাদ্যকরদের বসবার স্থান।
এই পুজোটি এবং এই বাড়িটি বেশ পুরনো, সেটি আপনারা এখানে এলে বুঝতেই পারবেন। আজকে এখানে এসে আমি দেখতে পেলাম ওপরে ছোট বড় বিভিন্ন মাপের সোলার পাখি ঝোলানো হয়েছে। এগুলো কেন ঝোলানো হয়েছে তা আমি সত্যি জানি না, কিন্তু এগুলো দেখতে অপূর্ব লাগছিল।
যদি আপনারা কেউ জেনে থাকেন যে এগুলো কেন লাগানো হয়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং তার সাথে দেওয়ালে আম পাতা এবং সোলার কদম ফুলও ঝোলানো হয়েছিল এবং তার সাথে দশমহাবিদ্যার প্রত্যেকটি দেবীর ছবি এখানে ছিল। আর এমন সাজানো গোছানো সব কিছু দেখলে আপনার মনে হতে বাধ্য যে এটি একটি বনেদি বাড়ির পুজো। এবং তার সাথে এখানে ঝাড়বাতির আলো এক অপূর্ব পরিবেশের সৃষ্টি করেছিল। এখানে বাড়ির সদস্যরা প্রত্যেকটি দেবীর চিত্রে মালা পরিয়ে দিচ্ছিল।
মেদিনীপুর শহরের হবিবপুরের লচিপোদ্দার কালীবাড়ির kali puja অতি প্রাচীন একটি kali puja. প্রায় চার শতাধিক বছরের পুরনো এই পুজো মেদিনীপুর জেলাবাসীর কাছে ধাপে ধাপে অর্জন করেছে খ্যাতি।
যেহেতু এটি একটি স্বপ্নাদিষ্ট পুজো, তাই এই পুজো শুরুর ইতিহাস রীতিমতো রোমহর্ষক। কথিত আছে পুজোর প্রতিষ্ঠাতা লক্ষ্মীনারায়ণ দে প্রায় চারশো বছর আগে স্বপ্নাদেশ পান এই পুজোর সূচনা করার বিষয়ে। দিন কয়েক পরেই মধ্যরাতে লক্ষ্মীনারায়ণ দের কানে ভেসে আসে নূপুর পরিহিতা এক মহিলার বাড়ির মধ্যে সশব্দে বিচরণের আওয়াজ। স্বপ্নাদেশে বলা হয়, নূপুরের শব্দ যেখানে থামবে সেখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করতে হবে। সেই আদেশ অনুযায়ী সূচনা হয় এই বাড়ির kali puja র। তবে লছি পোদ্দার নাম হয় লক্ষ্মীনারায়ণদের নামের অংশ থেকেই। শোনা যায় লক্ষ্মী থেকে লক্ষ্মী এবং লক্ষ্মী থেকে লছি। তিনি পোদ্দারি করতেন, তার থেকে তার পুজোর নাম হয় লছি পোদ্দার কালীবাড়ির পুজো।
আর এই বাড়ির প্রতিষ্ঠিত মা কালীর মূর্তিতেও রয়েছে বেশ কিছু বৈশিষ্ট্য।
আর এখানে প্রস্তুতি চলছে পুকুর থেকে মায়ের ঘট উত্তোলনের জন্য।
আর এই বাড়ির কাছেই অবস্থিত বেনেপুকুর থেকে পুজোর জন্য মায়ের ঘট উত্তোলন করা হয়ে থাকে। এবং এই বাড়ির পুজোর যে নিয়মকানুনগুলো সেই সময় থেকে চলে আসছে সেগুলোকে এখনও সঠিকভাবে পালন করা হয়ে থাকে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে দুটো বড় বড় মশাল জ্বালানো হয়েছে। সেই সময় থেকে এখনও পর্যন্ত মায়ের পুজোর ঘট উত্তোলন এবং মায়ের প্রতিমা নিরঞ্জনের সময় এই রকম বড় বড় মশাল জ্বালানো হয়ে থাকে। যেমনটা আপনাদের বলছিলাম, এই বাড়ির কিছু রীতিনীতি বেশ লক্ষণীয়। যেমন সকালে মায়ের মন্দিরে বসানো হয় হাঁড়ি কাঠ, সন্ধেবেলায় মাকে সোনার নথে সাজিয়ে তোলা হয়। এছাড়াও মূর্তি নির্মাণের সময় যে সমস্ত অলঙ্কারে মাকে সজ্জিত করা হয় সেগুলোর জন্য রয়েছে আলাদা ধরনের ছাঁচ। পুজোর দিন সকালে হয় কবি গান। এছাড়াও এখনও প্রথা অনুযায়ী একটি অবিবাহিত মেয়ের সারা বছরের ভোজনের পরিমাণস্বরূপ একশো আট কেজি চাল উৎসর্গ করা হয় দেবীর উদ্দেশ্যে। এবং এই বাড়ির নিয়ম অনুযায়ী আখ ও চাল কুমড়ো বলির সাথে সাথে মায়ের চক্ষুদান করা হয়ে থাকে। kali puja র পরের দিন আমি দুপুর তিনটে নাগাদ চলে এসেছিলাম এই বাড়িতে আবারও। আমি চেয়েছিলাম যে এই লচি পোদ্দার বাড়ির কালী পুজোটিকে এবার সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভূত চতুর্দশীর দিন, kali puja র দিন এবং kali puja র পরের দিন প্রতিনিয়ত আমি এই মন্দিরে এসে ভিডিও করেছি। কিন্তু মায়ের যখন মাঝরাত্রে পুজো শুরু হয় সেই সময় আমি থাকতে পারিনি, তাই সেই সময়ের কোনো ভিডিও আমার কাছে নেই। তাই ছবির মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য আমি তুলে ধরেছিলাম আগেই। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাড়ির মহিলারা লাল পাড় সাদা শাড়ি এবং সমস্ত পুরুষেরা সাদা ধুতি এবং সাদা পাঞ্জাবি পরে এখানে সমস্ত মায়ের বরণের কাজ সম্পূর্ণ করছে।
আর এগুলোর মাধ্যমেই এনারা এনাদের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছেন যুগ যুগ ধরে। ভিডিওর এই অংশটি এডিটিং করতে গিয়ে আমি যখন এই অংশের একটু স্পিড বাড়িয়ে দিলাম, তখন এই অংশের কিছু মুহূর্তগুলো আমি দেখে আমার গায়ে হাত পায়ে কাঁটা দিয়ে উঠেছিল। মাকে যখন মূল মন্দির থেকে বাইরে বের করে আনা হচ্ছিল, তখন ভক্তদের উলুধ্বনি এবং শঙ্খধ্বনির সাথে এই পরিবেশটা এক অন্য রকম হয়ে উঠেছিল। এরপর সমস্ত এলাকাবাসী এক এক করে মাকে বরণ করে নিল এবং সবার মতো আমিও এগিয়ে গেলাম মাকে প্রণাম করবার জন্য। আর এই দেখুন, মায়ের পায়ের সিঁদুরের একটু ছোঁয়া পেলাম আমিও। এটি একটি পরম পাওয়া, যা ভাষায় ব্যক্ত করবার নয়। আর এরপর মাকে মূল মন্দির থেকে বের করে নিয়ে আসা হচ্ছিল এবং এদিকে দেখুন, প্রচুর ভক্তের ঢল নেমেছে আজ মাকে দর্শন করবার জন্য। ভিডিওটিতে আমি আপনাদের একটি গরুর গাড়ি দেখিয়েছিলাম, আর এই দেখুন সামনে এই গরুর গাড়িটিতে করে এখন মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে।
মা এবার বেরিয়ে পড়েছেন নিরঞ্জনের পথে, আবারও একটি বছরের অপেক্ষা। তো চলুন এবার আমিও বাড়ি ফিরি। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।